হ্যালো, আসসালামু আলাইকুম। জীবনে ফার্স্ট আজকে এসেছিলাম পুলিশ প্লাজাতে। এখানে এসে একটা প্রোডাক্ট কেনার জন্য এসেছিলাম, সেটা নিয়েছি, এখন চলে যাচ্ছি। তো পুলিশ প্লাজা আমার কাছে ভালো লাগলো, সুন্দর, অনেক গোছানো, অনেক পরিপাটি, তারপরে পরিবেশ সব কিছু মিলে একটু অনেক ভালো লাগলো। আমার কাছে ভালো লাগলো বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আপনারা সবাই এখানে আসতে পারেন। পরিবেশ, তারপরে জিনিসের মান সম্মত, অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন, অনেক ভালো অনেক জিনিস দেখলাম, অনেক ভালো লাগলো। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর, অনেক সুন্দর আছে। অনেক পরিবেশটা অনেক অনেক স্মুথ, মানে অন্য অন্য মার্কেটে গেলে যেরকম একটু ইজি বিজি চিল্লা চিল্লি অনেক কিছু প্রেশার পাওয়া লাগে, এখানে এই জিনিসটা নেই। এখানে একদম নিট অ্যান্ড ক্লিন দেখলাম জিনিসটা, এখানে একদম সুন্দর ভালো পরিবেশ, জুতা কালেকশন, এই সেই, তারপরে হারবাল, এই সেই অনেক কিছু প্রোডাক্ট আছে। এখন আমি সেই লিফটে নামছি, ঠিক আছে। ক্যাপসুল লিফট আছে, সেই লিফট আছে, যেটা ইউজ করতে চান সেটা ইউজ করতে পারেন, বাট ভালো আছে, আমার কাছে ভালো লেগেছে। আমি চতুর্থ তলায় উঠেছিলাম, এখন তৃতীয় তলায় নামছি। এখানে অর্নামিক্সের জিনিসগুলো, গহনা, অর্নামিক্স, এই ডায়মন্ডের কালেকশন, এই আবিজাবিগুলো তৃতীয় তলায় দেখতেছি। আর চতুর্থ তলায় ওটা পেয়েছি। দ্বিতীয় তলায় কী আছে আমি জানি না, দ্বিতীয় তলায় গেলে বুঝতে পারবো। আমি হেঁটে হেঁটে নামছি, আপনারা আসতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আগে কখনো আসিনি, বসুন্ধরা গিয়েছি, অন্যান্য জায়গায় গিয়েছি, অনেক সুন্দর লেগেছে। এখানে একটু আসলাম, দেখতে পারেন। এখানে এসে আপনাদের কালেকশন আপনারা দেখতে পারেন, ভালো আছে। মেয়েদের জিনিসগুলো খুবই অসাধারণ, অনেক সুন্দর, ভালো। ঠিক আছে, আর আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা যারা চান এখানে আসতেও পারেন, এসে সুন্দর সুন্দর জিনিস পেতে পারেন। কারণ হলো এখানে অনেক বড় বড় দোকান, শোরুম, অনেক ভালো ভালো শোরুম আছে, অনেক শোরুম। এখানে চশমা, বেবি আইটেম, তারপর জ্যাকেট, কোট, এগুলো দেখলাম দোতলাতে। এখন আমি যাচ্ছি নিচতলাতে, দোতলা দিয়ে হাঁটছি। এরকম মার্কেটের ইয়েগুলো খুবই সুন্দর, দোকানগুলো খুবই সুন্দর, পরিপাটি সাজানো। আপনারা আসতে পারেন, দেখতে পারেন, খুবই সুন্দর আছে। আমি সেই লিফটে নামছি, আপনারা দেখেন কত সুন্দর সেই লিফটে এগুলো সিঁড়িগুলো, তারপরে এগুলো অনেক সুন্দর মেকআপ আইটেম, আগে শ্যাম্পু, কসমেটিক্স, এগুলো এখানে বেশি। এই জায়গাতে এই জিনিসটা আইটেমটা অনেক বেশি নিচতলাতে। আর অন্যান্য তলাতে অন্যান্য জিনিসগুলো আছেন, আপনারা আসবেন, আসলে জিনিসটা দেখতে মজা পাবেন। ক্যাপসুল অনেক কিছু আছে এখানে, সব কিছুই সুন্দর পরিবেশটা। আসবেন। আসসালামু আলাইকুম। গেলাম পুলিশ প্লাজা থেকে, এখান থেকে বের হয়ে এখন বাইক নিব, এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকবেন। আগামীতে আবার যখন যেখানে যাব সেটা আবার আপনাকে জানাবো আপডেট। ঠিক আছে, আসসালামু আলাইকুম।